Look, I think I think we don't need to complicate our
আমাদের চিন্তা ভাবনা খুব বেশি জটিল করার প্রয়োজন নেই। আমার মনে হয় আমাদের শুধু ভালো ক্রিকেট খেলা এবং ম্যাচ জেতার দিকে মনোযোগ দেওয়া উচিত। যখনই আপনি কোনো আন্তর্জাতিক ম্যাচে জেতেন, আপনি সেখান থেকে কিছু আত্মবিশ্বাস পান এবং আমি মনে করি আমরা সবচেয়ে ভালো যেটা করতে পারি তা হলো গত ম্যাচে আমরা যে ম্যাচটি জিতেছি সেখান থেকে পাওয়া আত্মবিশ্বাস নিয়ে ভালো খেলা এবং সেটা আগামীকালের ম্যাচে কাজে লাগানো। আশা করি আমরা জিতব। এরপর অবশ্যই কিছুটা বিরতি আছে, কিন্তু সেই আত্মবিশ্বাসটা আমাদের সাথেই থাকবে। আমরা যদি একটা জয় পাই সেটাই সবচেয়ে ভালো ব্যাপার। তাই আমার মনে হয় না আমাদের এখনই খুব বেশি চিন্তা ভাবনা কঠিন করার দরকার আছে।
to complicate our thoughts too much. Yeah. Look, Ireland have played some good cricket. Yeah.
Ireland কিছু ভালো ক্রিকেট খেলেছে, হ্যাঁ, ওদের বেশ ভালো কিছু খেলোয়াড় আছে। ওদের দেখে মনে হচ্ছে ওরা বেশ গুছানো একটা টি টোয়েন্টি দল।
Want, you want an organised twenty twenty team.
আমরা একটা ভালো চ্যালেঞ্জ চাই, আমরা সেটাই চাই। আপনারা জানেন আমাদের পরবর্তী সিরিজই বিশ্বকাপ। টি টোয়েন্টি ক্রিকেটের জন্য এর চেয়ে বড় কিছু আর হতে পারে না।
It doesn't get any bigger than that for T twenty cricket, but it happens sometimes.
কখনো কখনো আপনি খরচে হতে পারেন, আবার কখনো খুব ভালো বল করতে পারেন। দেখুন, যে আগামীকাল খেলবে সে ভালো খেলার একটি সুযোগ পাবে। ব্যাটিং হোক বা বোলিং, স্পিন কিংবা ফাস্ট বোলার, আগামীকাল আরেকটি সুযোগ পাচ্ছেন। টি টোয়েন্টি ক্রিকেটের ভালো দিক হলো এখানে অনেক খেলা আসে, তাই টি টোয়েন্টিতে কিছু অধারাবাহিকতা থাকতেই পারে, কিন্তু আগামীকাল ভালো বল করার আরেকটি সুযোগ পাওয়া যাবে, আর আমরা শুধু সেটাই চাইতে পারি। আশা করি ওরা আগামীকাল সেটাই করবে।
Well, um, and that's that's all we can we can ask, and, and hopefully they do that tomorrow. You have to ask the selectors, buddy.
প্রতিপক্ষ কারা সেটা আসলে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, আমাদের ভালো ক্রিকেট খেলতে হবে। আমরা আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া বা ওয়েস্ট ইন্ডিজ যার বিপক্ষেই খেলি না কেন, আমাদের শুধু ভালো ক্রিকেট খেলতে হবে। প্রস্তুতি বলতে এটাই তো প্রস্তুতি। এরপর বিপিএল আছে, প্র্যাকটিস গেম আছে, তারপর বিশ্বকাপ, এটাই প্রস্তুতি।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
Yeah, I'm in touch with Taskin. I watched.
আমি তাসকিনের সাথে যোগাযোগ রাখছি। আমি আসলে টি টেন লিগে ওকে দেখছি। দেখুন, এটা আমার কাজ। তাসকিনের সাথে আমার বেশ ভালো সম্পর্ক, আমি ওকে অনেক দিন ধরে চিনি। আমাদের জন্য ও একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, একজন সিনিয়র খেলোয়াড় এবং ভালো লিডার। তাই ওর সাথে কথা বলতে আমার ভালো লাগে। হ্যাঁ, আমি ওর সাথে যোগাযোগ রাখছি।
So yeah, I'm in touch with him. Yeah, yeah. I, I, like I said, the, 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 to be honest,
বাছাই করার জন্য যদি বেশি খেলোয়াড় থাকে তবে সেটা ভালো দিক। আমি এর আগেও বাংলাদেশ ক্রিকেট নিয়ে বলেছি, হয়তো এবারই প্রথম আমাদের হাতে বাছাই করার মতো এত বেশি উচ্চমানের ফাস্ট বোলার রয়েছে। এটা একটা ইতিবাচক দিক। প্রত্যেক ফাস্ট বোলার বুঝতে পারে যে আশেপাশে আরো অনেকে আছে, এতে হয়তো আপনার মান বা স্ট্যান্ডার্ড উন্নত হয়। আশা করি পারফরমেন্সও উন্নত হবে। যদি আপনার হাতে মাত্র দুজন ফাস্ট বোলার থাকে উদাহরণস্বরূপ, তবে ব্যাপারটা ভিন্ন। কিন্তু আমাদের হাতে প্রচুর অপশন আছে, তাই এখানে এক ধরনের প্রতিযোগিতা আছে যা আশা করি আমাদের অন্য উচ্চতায় নিয়ে যাবে।
it might be the first time we've had so many high quality bowlers, fast bowlers to choose from. Uh, look, I, the only thing about uh, the I think he's
ফিজের ব্যাপারে একটাই কথা, ও অভিজ্ঞ, সবকিছু খুব সহজ রাখে, ও নিজের কাজটা জটিল করে না, ও নিজের শক্তির জায়গাটা জানে, ও সারা বিশ্বে খেলেছে, তাই এখন ওর ব্যাপারটা এমনই। আমার মনে হয় ভালো পারফরমেন্স করার জন্য ও নিজের কাছে দায়বদ্ধ, ওর স্ট্যান্ডার্ড অনেক উঁচুতে, এতে অবাক হওয়ার কিছু নেই। ফিজ সবসময় বেশ ভালো পারফর্মার ছিল, সেরা খেলোয়াড়রা এটাই করে, লিগগুলো ওকে চায়, আইপিএল বা অন্য যে কোনো লিগ, সবাই ওকে চায়, কারণ একজন মানসম্পন্ন বিশ্বমানের খেলোয়াড়।
want him, or whether it's I P L or whatever it is, they want him because he's a quality world-class player. Yeah, I think that's what I said before. I think
Taskin গ্রুপের একজন লিডার হয়ে উঠেছে। আমার মনে হয় অন্যরাও এখন ওর দিকে তাকিয়ে থাকে কিছুটা নেতৃত্বের জন্য। আমি ওর সাথে কাজ করাটা উপভোগ করি। আমি যখন প্রথম তাসকিনের সাথে পরিচিত হই তখন থেকে অনেক বছর কেটে গেছে। এখন সে বাংলাদেশের জন্য সত্যিই একজন দারুণ খেলোয়াড় হয়ে উঠেছে। সে এখন কেন্দ্রবিন্দু, একজন লিডার। স্কোয়াডে এমন কাউকে পাওয়া দারুণ ব্যাপার।
a good point, he's a leader, um, and it's great having someone like that in the squad. Um, it's the same as any other guy. Same as any other guy, the same sort of preparation
প্রস্তুতি সবার জন্য একই, প্রত্যেকের ব্যক্তিগত প্রস্তুতি আলাদা। সাইফুদ্দিন হয়তো ব্যাটিংও করে, মুস্তাফিজের ভেরিয়েশন আছে। তাসকিনের ক্ষেত্রে ওকে শান্ত রাখা এবং আত্মবিশ্বাসী রাখাটাই মূল কাজ।
for us. Sure. Um, like,
শরীফুলের ব্যাপারটা হলো ও মুস্তাফিজের মতো খেলোয়াড়দের থেকে শিখতে পারে, যেহেতু ও নিজেও বাহাতি। কিন্তু শরীফুলের নতুন বলের দক্ষতা সত্যিই ভালো। যখন সে জোরে দৌড়ে এসে বল সুইং করায়, স্টাম্প বা প্যাডে আঘাত করার চেষ্টা করে, আমি ওর কাছ থেকে সেটাই দেখতে পছন্দ করি। শরীফুলের ভালো গতি আছে, সে গত কয়েক বছরে বেশ উন্নতি করেছে। সে এখন অনেক শক্তিশালী এবং পরিণত ফাস্ট বোলার হয়ে উঠেছে। ওর সাথে কাজ করাটা খুব আনন্দের।
hard, and he's keeping it simple, swinging the new ball, hitting the stumps, hitting the pads. That's what I like to see from him, you know, when he's attacking the crease and bowling. Good pace. Um, he's confident. So I've seen, again, Shoriful grow over the years. I spent some time with him in the B P L a few years back. Because he's become a stronger, more mature fast bowler. Um, and he's, he's, he's very much a pleasure to work with. Um, so, yeah. I'm not afraid of the, the injury stuff. Um, that's out of my control.
আমি ইনজুরি নিয়ে ভীত নই, ওটা আমার নিয়ন্ত্রণের বাইরে, পুরোপুরি আমার নিয়ন্ত্রণের বাইরে। বিপিএল এর ভালো দিক হলো খেলোয়াড়রা প্রতিযোগিতামূলক ক্রিকেট খেলবে, বিশ্বকাপের আগে ম্যাচ খেলার সুযোগ পাচ্ছে, যা ইতিবাচক। কিন্তু ইনজুরি যে কোনো সময় যে কোনো জায়গায় হতে পারে, সেটা আসলে আমার নিয়ন্ত্রণের বাইরে। বিশ্বকাপের সময়সূচিও আমার নিয়ন্ত্রণের বাইরে, কারণ আমি বিশ্বকাপের শিডিউল ঠিক করি না। আমি একজন ফাস্ট বোলিং কোচ। ধন্যবাদ।
Coach. Thank you.